এখন আছি দুবাইয়ের শারজা এয়ারপোর্টের ভিতরে। আসলে ভাই একটা দুঃখের কথা কি কয়াম, এমন একটা ভাষা নিয়ে জন্মগ্রহণ করছি ভাই, এই ভাষাটা আমার দেশের বাইরে গেলে আর কোথাও মানে চলে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি মোহাম্মদ হজরত আলী আরও একটা নতুন ভিডিওতে চলে আসলাম। আমার আজকের ভিডিওতে আপনারা দেখতেই আছেন আমি এই দেশ ছাইরা বিদেশ চলে যাইতেছি। আসলে দেশের মায়া ত্যাগ কইরা বিদেশ যাওয়াটা সত্যিই অনেক কষ্টকর, কিন্তু তারপরেও কি আর করার, পুরুষ মানুষের জীবন যে এমনই, কিচ্ছু করার নাই, বিদেশ যাইতেই হইব। তো যাই হোক, বিদেশ যাওয়ার প্রস্তুতি গ্রহণ করে আমি এখন চলে আইছি বাংলাদেশ বিমানবন্দরে। এখানে আসার পর ইতিমধ্যে আমি বোর্ডিং পাস এবং কি ইমিগ্রেশন সবকিছু চেক আপ টেক আপ করে এখন আমি বিমানের কাছাকাছি চলে যাইতাছি। ওই যে বাইরে বিমান অপেক্ষা করতে আছে, এই বিমান আমার এই দেশ থেকে বিদেশ নিয়ে যাবে। এই বিমানের জন্য অপেক্ষা করতেছি, এই বিমান দিয়ে আমি একটু পরে বিদেশ চলে যাব। ওই যে দূরে আপনারা এয়ার আরাবিয়া বিমানটা দেখতাছেন, এই বিমানটা দিয়ে আমি ইনশাল্লাহ যাবো। এখন একদম কাছাকাছি আছি, বিমানের সিরিয়ালে যাইতে আছি, মানে শুধু বিমানে উঠতাম, একদম কাছাকাছি চলে আইছি। এই যে দেখেন পেছনে। আমি যে বিমানে উঠতে উঠতে যাইতে যাইতে ভিডিও করতেছি, অনেকেই কিন্তু আমার দিকে কেমন ভাবে তাকায় থাকে। দেখতে দেখতে একদম বিমানের কাছাকাছি চলে আসছি। আমার আর সামনে 8-10 জন লোক আছে, 8-10 জন পরেই একদম আমি বিমানের ভিতরে ঢুকে যাব। 8-10 জন পরে আমি সিরিয়ালে বিমানের ভিতরে ঢুকে যাইতাছি। তো বিমানের সামনে একজনে চেক দিয়া কাগজপত্র ভালোভাবে ঢুকাইতে আছে মানুষের দেখা শুনা, আর ভিতরে আরো একজন লোক সিট কার কোনটা এটা দেখাই দিতে আছে।
Here to ensure your journey is comfortable and pleasant.
finally একদম বিমানের ভিতরে বসে আছি।
For the safety of all passengers, we request that your seatbelt is securely fastened throughout the flight.
এই যে দেখেন জানালার বাইরে দিয়া মানে বিমান বাইরে, এখন আমি ভিতরে বসে আছি।
As we prepare for takeoff, we will be conducting a safety demonstration for which we kindly ask you to pay close attention and follow the safety instructions carefully.
আমি আলহামদুলিল্লাহ আমি জানালার পাশে সিট পাইছি, জানালার পাশে বসি। বিমান ওঠানোর পরে আমার যেই অভিজ্ঞতাটা হইলো, আমি দেখলাম যে বিমানের ফ্লাইট শুরু করার সময় এবং কি মাঝখান দিয়া অনেকবার একটা লোকে বারবার ইংরেজি এবং কি আরবিতে কিছু কথা কয়, কিন্তু কি কয় একবারে বুঝে জানা কিচ্ছুই আমি বুঝি না। এত কথার মধ্যে আমি একটা কথাও এবার আর বুঝি না, অন্যরা বোঝে কিনা তাও আমি জানি না। তো যাই হোক, বুঝলে বুঝি, না বুঝলে নাই, হেতারা জন কয় হুন্না যাই তৈব। তো ফায়দা একটা কথা কই এলাই, আমার বিমান অনা কই আছে কে কই কইতারবেন নি, লাইট বেশি দেখে আবার ডাহা মনে করেন না, ডাহা হেবে নে বাড়িয়া এলাইছে, ঘুমে তো উঠা দেয় আরেকটা শহর হইয়া লাইট জ্বলতে আছে। তো আমি রাত্রেবেলা আইছিলাম, হুদা অন্ধকার, লাইটের আলোটি ছাড়া কিচ্ছু দেওয়া যায় না। এর মধ্যে আবার হুনি বিমানের থেকে বলে নাস্তা দেওয়ার সময় হইছে, বন্যা কিতা জানি এটা একটা দিয়া গেছে, চেহারা যেমন তেমন খাইতাম লইছি কদ্দুর গিয়া দেই মাগ্য মা গন্ধে আমার রুচি উল্টে গেছে। এরপরে এটা আমি খায়াম কি এটার ফল চাইতাম আর মনে কইছে না। এরপরে লোকের তারারে চাই দেই মাগো হেতারাও এটার উত করে দিয়ে আলে রাখছে, পরে সামনের বেডি তারারে দিছে এও দেই উত করে আলে রাখছে। তখন আমি চিন্তা করলাম, আমি নইলে একজন মানুষের রুচি খারাপ, এতলা মানুষেরও কি রুচি খারাপ নেই, যারে এটা দিছে তে খাইছে না। পরে ভাবলাম যে আমি যেই খানা দিলে মানুষে খাইতার তো না, এই খানা দেওয়ান কি লাগিয়া। আমার কাছে এটা লাগলো খানাটা মনে হয় চায়নার তারা কাঁচা মাংস টাংস দিয়া যেরকম একটা খানা বানায় এরম মনে হয় কোনো চিকেন মিকেন কিতা হইব আর কি। যাই হোক, এটা আমি চিনি না।
আমি যখন এটা চিনি না, আর ভাই চিনতামও চাই না, এটা আমার চিননের কোনো দরকারও নাই ভাই। এইটা কি খানা দিছে আমার মাথায় ধরে না, এমন গন্ধ ভাই, 2 মাস মনে ভাত খেতে পারতাম না এটার গন্ধটা কল্পনা করলে। তো যাই হোক, দেখতে দেখতে অন্ধকার আর আলো লাইটের এই সব কিছু দেখতে দেখতে আমার বিমান এখন চলে আইছে শারজা এয়ারপোর্টে। এখন আছি দুবাইয়ের শারজা এয়ারপোর্টের ভিতরে। আসলে ভাই একটা দুঃখের কথা কি কয়, এমন একটা ভাষা নিয়ে জন্মগ্রহণ করছি ভাই, এই ভাষাটা আমার দেশের বাইরে গেলে আর কোথাও মানে চলে না। এই জায়গায় যত লোকের কাছে আপনি সাহায্যের লাগে যাইবেন, কেউ আপনারে মানে বাংলা বললে কিছুই বুঝতো না। আপনি যা বলবেন সব ইংলিশে, হিন্দিতে, নাইলে আরবিতে। তো ইংলিশ টুকটাক জানা থাকলে তাইলে আপনার উপকারে আইবো, আর নাইলে ভাই মানে একদম বাংলা নিয়ে অচল, বুঝছেন নি? একদম কিছুই বোঝে না, কেউ বোঝে না। এখানে শত শত মানুষ আছে, শুধু বাংলাদেশের যারা পাইবেন তারাই শুধু বাংলা বুঝবো, অন্য কেউ কিন্তু আর বাংলা বুঝতো না। তো সবাই একটু ইংলিশটা ভালোভাবে শিখে আসবেন যদি কেউ বিদেশ আসেন, তাইলে হয়তো বা ইনশাল্লাহ ভালো হইব। তো আমার প্রথম ফ্লাইট শেষ, এখন আমি দুবাইয়ের শারজা এয়ারপোর্টে আছি। এখান থেকে আমার সকালে আরেকটা ফ্লাইট আছে শারজা থেকে আবার দাম্মাম এয়ারপোর্টে। তো আমি আগামীকালকে সৌদি আরব গিয়া পৌঁছাম ইনশাল্লাহ। সবাই আমার জন্য দোয়া করবেন যেন ভালোভাবে যাইতে পারি। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।